আজকে বাবুকে কিছু ফলের সাথে পরিচয় করাবো। অবশ্য আগে ফলগুলোর সাথে ও পরিচিত, ও খায়, কিন্তু নামটা ওইভাবে মনে রাখতে পারে না। দেখি।
এটা কি?
অকল।
কি?
অকল।
অকল?
হুম।
অকল না তো, এটা হচ্ছে lotkon.
লকন।
lotkon.
লকন।
lotkon.
লকন।
হুম, লক্কন না, আবার বলো তো, lotkon.
lotkon.
হুম, এটা কি?
lotkon.
হুম, এটা কি?
ডাব।
এটা ডাব?
হুম।
কে বলছে?
হুম।
না, এটা হচ্ছে gab।
gab।
ওর একটা সমস্যা আছে, ও ডাবরে বলে gab, আর এখন গাবরে বলতেছে ডাব। এটা কি?
ডাব।
ডাব না, এটা হচ্ছে gab।
gab।
এটা কি?
gab।
হুম, তারপরে এটা কি?
হচ্ছে পেয়ারা।
পেয়ারা। হুম, গুড। তারপরে এইটা কি?
dragon.
dragon.
হুম।
এটা কি তোমার অনেক পছন্দ?
হ্যাঁ, খাবো।
এটা অনেক পছন্দ?
হ্যাঁ।
আচ্ছা, এটা কি?
লেবু।
লেবু?
হুম।
ওকে। এটা কি আবার বলো তো?
নকল।
কি?
নকল।
আবার ভুল বলতেছো কেন? লকন না, অকল না, লট।
অকল।